অনেকেই আর কি যে গুজবটা রটাচ্ছিল যে আমার বাবা নাকি চাকরি চলে গেছে, এই হয়েছে সেই হয়েছে, হ্যাঁ হয়েছে ব্যাটা। তো ওই কারণে বাবা এখন কি করেছে, ওখান থেকে ওই পোস্টিংটা মানে ড্রাইভিং ড্রাইভিং পোস্টিং না, সেখান থেকে কদিনের ছুটিতে আর কি চলে এসেছে জেনারেল ডিউটিতে। তো।
গুজব যখন, তা গুজবটা নিয়ে বসলি কেন? মানুষ তো বলে গুজবে কান দেবেন না। তুই শুধু কান দিসনি, তুই ভুল বার্তা দিচ্ছিস, তুই ভুল বোঝাচ্ছিস মানুষে। আর এই ভুল বোঝানোটা তোর এতদিন পর করতে হলো কারণ কারণ ভিউজ, কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছিস, এইরকমই তো চলছে তোর। হুম, গতকাল মেকআপ আর্টিস্টে বাড়ি গেছিলি, প্রয়োজন পড়েনি। আজকে দেখলি কি দেখাবো, প্রমোশনাল ভিডিও করছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, খাচ্ছি। রাত্রির আটটায় উঠলে সে তো ভোর চারটেয় ঘুমাতেই যাবে, এটা তো স্বাভাবিক ভাই। তাহলে গুজবে কান দেবেন না এই কথাটা বল না। গুজবটা তো ভালো মতন গিলে নিয়ে, হ্যাঁ, গুজবকে আরও গুজবে পরিণত করার জন্য বলতে বসলি, মানে বকতে বসলি। হ্যাঁ, তোর আও ভক্তির চাকরির জায়গায় কি হয়েছে আর কি হয়নি দেখ, আমরা আমাদের কাছে খবর চলে আসে। তা গুজবটা তুই একদম সিরিয়াসলি নিয়েছিস তাই না? হ্যাঁ, চলো বন্ধুরা, মেন কোর্সে অনেক কিছু বলেছি। হুম, শুধু গুজব না, পরিবারে কটা লবি আর মা আর মেয়ের সুন্দর সম্পর্ক, দূরত্ব সেটা কম না বেশি, কখন কম হয় কখন বেশি হয়ে যায়, সমস্তটা আপনারা পেয়ে যাবেন মেন কোর্সে। চলুন, আও ভক্তির কেসটা কতদিন আগের কথা বন্ধুরা? হ্যাঁ, <laughs> আমরাও জানি ভিউজ পড়ে গেলে বা কন্টেন্ট সেরকম মুখরোচক না হলে ব্লগাররা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মুখ দিয়ে দিয়ে বেঁচে আছে, এটা মানতেই হবে। কি দেখাবে? থোর বড়ি খাড়া, খাড়া বড়ি থোর, আর না হলে থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর। তারপরে তো দেখেই নিচ্ছি। <laughs> আরে ক্যাথা, তোদের পরিবারের লবিবাজিটা তুই তুলে ধরছিস আর ঠিক ঠিক সময় মায়ের মুখে ক্যামেরাটা ফেলছিস, মানে মায়ের অ্যাক্টিভিটিগুলো তুই দেখাচ্ছিস যে বাঁধাকপিটা তুই আর দেখ মা দেখ বলেই মায়ের মায়ের মুখের দিকে ফেললি, কারণ মায়ের বক্তব্য কি, তাই না? <laughs> আমরা না সব বুঝি। এই যে এতদিন পর তোর বাবার বাপের কথা বলতে হলো যে বাপের নাকি চাকরিটা চলে গেছে, বাপের চাকরি চলে গেছে ছাড়, বাপ কেন আর বাপের থাকার জায়গা মানে পুলিশ কোয়ার্টার্স না, ওটা ব্যারাক, সেখানটা দেখাতে পারে না কেন সেটা তো বলি না। হুম, বাপের চাকরি চলে গেছে, বাপের যে চাকরি যায়নি সেটা তোর বাপকে ইউনিফর্ম পরে যেতে দেখে বোঝা যায়, কিন্তু বাপ বাড়ি থেকে কেন ডিউটি করছে বল দেখিনি? এই যে বলি যে ইস আগে যদি জানতো টাকির থেকে, তাহলে টাকিতে কবে এলো? হুম বন্ধুরা, আমি শুধু বলি না, এরা নয়কে ছয়, ছয়কে নয় করতে খুব ওস্তাদ, এরা ছয়কে নয়, নয়কে ছয় করতে খুব ওস্তাদ। এখন এর আর কিছু দেখানো নেই। গতকাল ছিল ওই মেকআপ আর্টিস্ট, গতকাল ছিল মেকআপ আর্টিস্টের বাড়ি যাওয়ার, হ্যাঁ সেখানে ভরপুরটা করে দিয়েছে। আর আমি বললাম না ওই স্বাস্থ্যকর্মী ড্রেস পরে ওর মাকে নিয়ে গেছে, ও কিন্তু ইজিলি বলতে পারে মা তুমি একটা শাড়ি পরো, মা তুমি এই ড্রেসটা পরো। ও মাকে খোরাক করায়, ও মাকে খোরাক করায় ওর চ্যানেলে, একদম পরিষ্কার। আমি আপনাদের তুলে তুলে ধরবো। ওর বাপি যখন বেরিয়ে যাচ্ছে, ওর বাবা যখন বেরিয়ে যাচ্ছে, তখন কিন্তু বাঁধাকপিটা বাকি। ওর মায়ের উত্তর দেওয়ার ধরনটা দেখেছেন তো? ওর বাপি যতক্ষণ থাকে ততক্ষণ পর্যন্ত ওর মা সেই সপ্তম ওই চরম লেভেলে গিয়ে মেয়ের সাথে আদিক্ষেতা করে। পুরো পরিষ্কার, এগুলো কোনো পেট বানানো মন গড়া কথা নয়। ওখানে দুটো লবি, ওর মা হচ্ছে ছেলে ছেলের বউ, আর বাপ হচ্ছে মেয়ের। আর বাপ যখন থাকে মেয়ের সাথে আদিক্ষেতা সেই লেভেলে করে, মেয়েও করে, সেই সুযোগের সদ্ব্যবহার করে।
কি বললো মা, কি বাকি আছে বাঁধাকপি? ওর মায়ের উত্তরটা দিয়ে দেখেছেন, মানে বিরক্তি ভরা উত্তর। কারণ ওর বাপি তো বেরিয়ে যাচ্ছে, মানে বাপি চলে যাচ্ছে বলে মা আর মেয়ের দূরত্ব অনেকটা হয়ে যায়, অনেক মাইল হয়ে যায়। মেয়ে কি কারণে বাপের বাড়িতে পড়ে রয়েছে এইটা তো আর কারো জানতে বাকি নেই না, সেই কারণে আমারও বারবার বলতেও ভালো লাগে না। মেয়ে প্রমোশনাল শ্যুট করছে, মানে নিজের টাইম জ্ঞান নেই তো, আটটায় ঘুম থেকে উঠলে সে তো ভোর চারটেয় ঘুমাবে, ও তো এটা স্বাভাবিক ব্যাপার। আর দেখেছেন, বলবো আস্তে আস্তে বলবো। তাহলে কি করছে, মায়ের সাথে মেয়ের দূরত্বটা বাবা থাকলে বোঝা যায়, আর বাবা চলে গেলে বোঝা যায় যে দূরত্বটা কাছাকাছি কখন হয় আর দূরত্বটা দূরে চলে যায় কখন। তা ব্লগ দেখলাম, ব্লগে ওই যে কাজ করতে হচ্ছে না, আহারে কাজ করতে হচ্ছে মেয়েটার, আর এই কারণে তার সমস্ত বিষ ঝরে পড়লো রাত্রির বেলা। মায়ের কেন নখ বড়। আসবো কার্তিক, কার্তিক বিয়ে, তোর তো দাদার বিয়ে এই বোধহয় দু বছরে পড়েছে, কেন ফেলছে? দুজনেই তো খুব বেশি বড় না, ওই লাইফ আর ছাড়। তাহলে তোদের কথা মাথায় রেখেও কার্তিক ফেলে যাচ্ছে, বুঝছি কি না? বুঝছিস? হুম, নষ্টামি হচ্ছে বাড়িতে, এটা তো সবাই জানে। আর এটা জানে বলেই আজকে তোর ওই যে ওই যে তোর সর্দি, সর্দির মেয়ে দুষ্টু নাকে, সে তোর ক্যামেরায় মুখ দেখাতে একদম অনিচ্ছুক, এবং সেটা পুরোটাই আমরা জানতে পারলাম যে তুই ক্যামেরা ফেলছিস আর বলছে না না ক্যামেরা কেন দেখাচ্ছ বা দেখাচ্ছিস। এই কারণেই বন্ধুরা আমরা এই ছোটকে না কি নাম ওর দুষ্টু, দুষ্টুকে দেখতে পাই না। কারণ দুষ্টু মানে স্ট্রিক্টলি ভাবে বারণ করে দিয়েছে যে তোর ক্যামেরায় আমায় বন্দি করবি না। আর কেন করবি না? কারণ মেয়েটার এখনো বিয়ে হয়নি, মেয়েটার পড়াশুনো আছে, সংসার সামলাচ্ছে ওই বাচ্চা মেয়ে, তারপরে তার ভবিষ্যতে তার বিয়ে হবে। আর বিয়ে দিতে গেলেই যদি দেখে এই রকম একটা কদাকার ক্যারেক্টারলেস মেয়ে ছেলের সাথে ওর ফটো আছে, তাহলে ওর জন্য প্রবলেম হবে। আর এটা শুধু ওর ওর মাথায় আসেনি, নিশ্চয়ই মৃত্যুর আগে ওর মাও ওর সাথে আলোচনা করেছে, কারণ ওর মাও দেখে গেছে যে ক্যাথা প্রচুর শরীরের ভার ভারতির জন্যে শ্বশুরবাড়ি করতে পারলো না, বাপের বাড়ি চলে এসছে, এবং কী কারণে চলে এসছে সবাই জানে। এবং ওই দুষ্টুর বাবাও নিশ্চয়ই বলেছে খবরদার আর যাই করিস ওর ক্যামেরায় তুই মুখ দেখাস না। আর আজকে সেটা পরিষ্কার, ও বাধ্য হলো সাথে সাথে ক্যামেরাটা ওর মুখ দিয়ে সরিয়ে নিতে। তাই এইটা একটা কারণ, কারণ আমরা দেখতে পাই না। এইবার কার্তিক, কার্তিক তোর আর ল্যাটার উদ্দেশ্য করেও ফেলে গেছে, মাথায় রাখবি। তোর জায়গায় জায়গায় তুই ঠাকুরের পুজো দিস, জায়গায় জায়গায় তোর তখন মনে পড়ে তোর সর্দি মারা গেছে, তুই বিপত্তারিণী পুজো দিলি, কোন আকেলে দিলি? বা কার্তিক পুজো তুই পুরোহিত ডেকে দিতে পারিস, তুই তো অন্য গোত্রের। হুম, সিঁদুর শাঁখা খুলে তুমি ঢিঙ্গিপানা করে বেড়াচ্ছ, আর পুজো দেওয়ার সময় তখন তুমি কত অজুহাত সামনে খাড়া করছো। আমি বলি না, মানে দুরাত্মার ছলের অভাব হয় না, সেই হচ্ছিস তুই দুরাত্মা, বুঝলি তো? তোর জায়গায় জায়গায় তোর পুজো দেওয়া আর জায়গায় জায়গায় না। অ্যাকচুয়ালি পুজো দিতে গেলে তোর তো সারগান ফেটে যাবে না, বাড়ির কাজ করতে গিয়ে তোর সারগান ফেটে যাচ্ছে, সেখানে দাদা বৌদি নেই, তাহলে পুরো দায়ভার তোর উপর বর্তাবে। দেখছিস না মা মুখের উপর বলে দেয় যে আমি উপর থেকে তোর রিং লাইট আনতে পারবো না, বা চার্জার আনতে পারবো না, বা ফ্ল্যাগ যাই হোক। তাহলে এই তো সম্পর্ক। আর তুই গতর খেগি, তুই মাকে কি করে অর্ডার this? হ্যাঁ, মা স্পষ্ট বক্তা বলে দেয়, মা জানে কতখানি মেয়ের সাথে, যে আপনারা ভাবেন যে মেয়ের সাথে যাচ্ছে, মেয়ে নিজের স্বার্থে মাকে নিয়ে যাচ্ছে, মেয়ে নিজের স্বার্থে, মেয়ে নিজের স্বার্থে মাকে গাড়ি করে ওলা উবের কাকার গাড়ি করে নিয়ে যাচ্ছে, মাকে ওর সাথে যেতে হচ্ছে, বোঝাতে পারছি? তাহলে তো মেয়ে টাকা খরচা করবেই। মেয়ে তার ব্লগে নতুনত্ব কিছু দেখানোর জন্যেই তো নিয়ে যাচ্ছে মাকে ওই মেকআপ আর্টিস্টের বাড়িতে। আজকে এতদিন পর, তাও তো দু সপ্তাহ হতে চললো ওর বাপির সাথে এই অঘটন ঘটেছে, তাই কি না, অভক্তির সাথে। তা আজকে ও কি বললো, চাকরি চাকরি ছাড় না, তোর বাপির এতগুলো ভিডিও কোথায় গেল চ্যানেল থেকে, সেটা বলা সৎসাহস নেই। নোংরা নষ্টা মেয়ে ছেলে এবং ফ্যামিলি একটা নোংরামি কোন পর্যায়ে গিয়ে করো, আর সতীগিরি ফলাও ক্যামেরার সামনে এসে। হুম, ও বলছে এই বললাম বলি না, এই আজকে উত্তর দিলাম, আজকে উত্তর দিতে তুই বাধ্য, জানিস আগামীকাল আমার ভিডিওটা পাবলিশ হলে কেউ দেখতে আসবে না। এই বাপির ব্যাপারটা বললাম, তাও আধা খাঁচড়া, না মা জানে ঠিক মতন, না তুই জানিস। অ্যাকচুয়ালি বাপিকে আর বেড়াকে রাখছে না, এটাই তোর বাপির পানিশমেন্ট। আর সবচেয়ে বড় পানিশমেন্ট হচ্ছে তোর বাপির চ্যানেলে দুশো একুশটার মধ্যে তেইশটা ভিডিও পড়ে রয়েছে, আরগুলো কোথায় গেল? এইগুলো নিয়ে বল। এইগুলো সত্যি যদি তোরা এক বর্ণ, তোদের যদি সৎসাহস থাকে তাহলে বলবি, দেখবি ভিউজ হবে। এটা হচ্ছে নষ্টামো করা। এই যে নষ্টামো করিস, এটা দেখ তোর ফার্স্ট যে দালাল সে পরিষ্কার করে দিচ্ছে যে কবে থেকে তোকে দেখতে পারে না, কারণ তোর উন্নতি ওর চক্ষুশূল। আরে এইটাই তো আমরা দেখে এসেছি, কারো উন্নতি, কারো ভিউজ, কারো সাবস, কারো রেভিনিউ জেনারেটেড হিসাবটা যখন ও কষে নেয় তখন ওর মাথায় বজ্রাপাত হয়। না মৃত্যু কামনা করলাম না, মানে মানুষে বলে না বজ্রাপাত হলো, সেরকম আর কি। আজকে তোর ব্লগে দেখানোর কিছু নেই, আটা ঝাড়া আর বাপি ওই বয়স্ক মানুষটা সে বাঁধাকপি কেটে দিল, আর তুই কী করলি, ধিঙ্গিপানা ঘুরে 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 বেড়াচ্ছিস, আর ওই বিড়াল তার ছানাকে আদর করছে, সেই আদর দেখে তুই আস্বাদন কর। আর সত্যি করে যে বাচ্চাটা তোর বুকের দুধ তখনও ছাড়িনি, তুই ছেড়ে দিয়ে চলে এসেছিস, এটা কখনো মানা যায় না, ক্ষমা করা যায় না, ছাড় দেওয়া যায় না, বুঝছিস? আজকে তুই যা কর্মফল করেছিস সেই ফল তোকে পেতে হচ্ছে। আসবো লিকেজ বালি দালালকে আচ্ছা আচ্ছা জায়গায় গুঁতো মেরে বলবো কটা সন্তানের জননী হয়ে সন্দীপের সাথে বেড শেয়ার করছে, মানে ও দেখতে পেয়েছে, ওকেও দিতে আসবো, দিতে আসবো, দিতে আসবো, গতর খাগি দিতে আসবো। আগে ক্যাথা। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। আগে ক্যাথাকে নিয়ে পড়লাম, লিকেজ বালিকে second issue, second issue leakage বালি দালালকে ওকে দো আচ্ছা করে, ওরা ভীষণ সুন্দর করে মানুষকে প্রেগনেন্ট বানিয়ে দেয়, বাচ্চার কতগুলো মা সেটা বানিয়ে দেয়, প্রেগনেন্ট বানিয়ে দিয়ে সেটাও খসাতে চলে যায় কোথায়, ওর মুখে শুধু বাচ্চা বাচ্চা প্রেগনেন্ট, বাচ্চার মা, কটা বাচ্চা, এইগুলো। অ্যাকচুয়ালি ওইটাই ওর খামতি, তো প্রচুর জিনিস ওর খামতি, কারণ উন্নতি দেখলে ওর সারগান ফেটে চৌচির হয়ে যায়। যেটা বলছিলাম ক্যাথা, ক্যাথা আজকে এতদিন পর তার বাপের চাকরি গেছে কি নেই সেটা নিয়ে বসতে বসে গেছে। দরকার নেই তো, আমরা জানি তোর বাপের চাকরি যায়নি, কিন্তু তোর বাপের একটা পানিশমেন্ট হয়েছে, সেই পানিশমেন্টটা হচ্ছে ব্যারাকে ক্যামেরা অন করতে পারবে না, এইটার থেকে বড় অপমান কিছু নেই। সেটা ঢাকতে গিয়ে নিজের চ্যানেল যেন কালকে একটু ভিউজ হয় এই জন্য বাপিকে নিয়ে পড়লি। আমরা সবাই জানি যে তোর বাপির যেই ইউটিউব চ্যানেলটা সেটা কত বড় ক্ষতিগ্রস্ত হয়েছে, যার জন্য এখন তোর মুখ দেখাতে হয়, তোর মায়ের রিলসগুলো দিতে হয় তোর বাপির চ্যানেলে। যেমন তুই করেছিলি না সন্দীপের চ্যানেল থেকে রিলস এনে নিয়ে একদম আচালা বাজ খেয়ে নিয়েছিস, সেটা তো আমরা সবাই জানি রে, তাই না বন্ধুরা? আজকে আমি শুধু ভাবি কত নষ্টা যে ওর আর ওর মায়ের যে কত মিল সেটা আমরা দেখতে পেয়েছি। ওর মাকে ওর মা এরম করে করে নখ দেখাচ্ছে, বলছে এরকম কাজ না করলে নখ বড় হয়। সত্যি তুই বললি বলে আমরা জানতে পারলাম তোর মা কিছু কাম করে না। তোর মা কাজ করে, এবং তোর বৌদি থাকলে তোর মা ঘোড়া দেখে খোড়া হয়ে যায়, তাকে দিয়ে করায়। কিন্তু বলবো না যে বউকে ভালোবাসে না, বউকে ভালোবাসে। যেমন শিলাদেবী সমস্ত মুখ বুজে কাজ করতো, সেটা এখন শত্রুরাও বলে যে ওনার মতন কর্মঠ মহিলা দেখিনি। হ্যাঁ, সেটা বলতে বাধ্য তোরা। এই কর্মঠ মহিলা যারা কাজ পাগল মানুষ, যারা কাজ ছাড়া থাকতে পারে না, তারা কখনো দেখে না কে করছে, অপেক্ষা করে না, তারা সব কাজ করে ফেলে। তাহলে বউ বউ তো কোনোদিন সংসারের কাজ সেইভাবে করেনি, যা করেছে সেটা সেই বাচ্চাবেলাকার সেই খেলনা বাটির মতন, নয় টিউবওয়েলের নিচে একটুখানি মাছ ধুলো, মাছ কেটে আনতো, নয় একটু সবজি কেটে দিল। কোনোদিন বড় বড় কাজ বা সংসারের কাজ সেইভাবে করতে দেখিনি। বাচ্চাটাকে ঠিক মতন ঘুম পাড়াতো না, খাওয়াতো না, বসে বসে ওই ছোট্ট থেকে নিজে খাওয়া শিখেছে এই কারণে মা খাওয়াতো না। মা এই কারণে খাওয়াতো না যে বাচ্চা নিজে খাওয়া শিখবে এই কারণে না, নিজেকে নিয়ে ব্যস্ত ছিল। আর নোংরা কোন পর্যায়ে কত দিন ধরে করেছে সেটা তো আমাদের কাছে পরিষ্কার। আজকে বলবো যে বাপের বাড়িতে মায়ের সাথে তার লাগছে এবং সেটাও ক্যামেরা বন্দি করছে এবং মাকে লোকের কাছে খাটো করছে, সেটা করলে হবে না। মা কিন্তু তার যথেষ্ট মানে কাজ, সংসারে যে কাজ সেটা কিন্তু করে। এখন মাকে বলছে যে তুমি কত যে কাজ করো তোমার নখ বাড়ছে দেখে বোঝা যাচ্ছে। আপনার কি বলবেন? বাপও হালকা করে ব্যাপারটা নিয়ে নিল, এই তো আমার নখ বড়। বলছে ওই যে তুমি যে ডিউটি করো সেই ডিউটিতে নখ বড়ই হবে। যত কাজ, যত নোংরামি, যত মানুষকে হেট করা, যত শরীর বিকিকিনি করা, এদিকে এই ক্যাটাগুরানি করে, যার কারণেই তো সত্যি না অনলাইন থেকে নখ আনতে হলো। তাহলে পুরো পরিষ্কার যে মা আর মেয়ের সম্পর্কটা কোন জায়গায়। ভাত কমাতে বলছে, যেইভাবে রুডলি বললো মাকে দুবার, আপনারা ভালো করে শুনবেন, ভাত কমাও আগে, ভাত কমাও তো, ভাত কমাও। এই তো ক্যারেক্টার, এটা তো আমাদের কাছে পরিষ্কার। গতর নেড়ে খায় না, সেটা সব জায়গায় গিয়েই সে গতর নাড়বে না, আর সেটা দেখেই আমরা জানি সে শ্বশুরবাড়িতে কী কী করতে পারতো। আর এই অলস মস্তিষ্ক শয়তানের বাসা, যার কারণে ওই সন্দীপের পাশে শুয়ে সন্দীপের বুকের উপর বসে অন্য পুরুষের সাথে নোংরা চ্যাট করতো। ওটা পুরুষ না, ওটা বহু বিবাহে বিশ্বাসী একটা আটকাচা পোকা খাওয়া মাল, ওই যে পোকা খাওয়া ফলগুলো ফেলে দিয়ে চলে যায় না পাখিতে পোকামাকড়ে, একদম সেম তাই। না হলে এখনও ওদের সম্পর্ক সেটাও দেখতেই পাচ্ছে না লিকেজ বাড়ি দালাল। বলছে বর্তমান না প্রাক্তন? আরে বর্তমান রে, ও যেই নেশায় বেরিয়ে গেছে, আবার ওর বাবা সেটার উপর শিলমোহর দিয়েছে, কাঁচা বয়সে শরীরে খিদে বেশি, সেটা থেকেও বিরত থাকবে না, এটা আমরা সবাই জানি, তাই না বন্ধুরা? তাই জন্যই তো আজকে তার এত কিছু পর তার জানে যে আমার আর দেখানোর কিছু নেই, কারণ আমি ফেক ফেক ফেক, সংবাদ রটনা করে এসেছি, যেমন লিকেজ বালি ছেদিবালি দালাল করেছে যে আমার পিরিয়ড হয় তাহলে তোমরা বসে থাকো, ওই ধরে থাকো, আমি কিছু একটা দেখাবো, ধরেছ ওই ধরেই বসে থাকো, সেইরকম এও নোংরামি তো করছেই আমরা দেখতে পাচ্ছি। তাহলে আমাদের কি বুঝতে বলে ও সত্যি? হ্যাঁ, ও যেই কারণে বেরিয়ে এসছে, নোংরা ভাষা কেন বলি জানেন? নোংরামো আমি পছন্দ করি না, নোংরামো পছন্দ করি না, নোংরামোকে সাপোর্ট করতে ওদের পরিবারের লোক শুধু দু হাত দিয়ে টাকা পয়সা রোজগার করছে, এই টাকাটাকে তারা একদম প্রধান হিসাবে দেখেছে। তাই জন্য ওর ক্যারেক্টার কী হলো না হলো ওদের কিছু যায় আসে না। ওর বাবা তো <laughs> ওই যে বর্দির খুব উর্দির খুব ইয়ে দেখায়, রোয়াব দেখায়, একদম গর্তে ঢুকিয়ে দিয়েছে। এরপরে টানাটানি হবে, বুঝলি তো? না তুই বলতে পারলি ভালো করে, না তোর মা বলতে পারলো যে কী কারণে এরম হচ্ছে। যত দিন তোর বাপি এটা করবে, তোর বাপ এটা করবে, ভাবি তত দিন পর্যন্ত এই পানিশমেন্ট ছিল। এক মাস হতে পারে, দু মাস, ছ মাস হতে পারে। এবার তুই এটা যদি অন্যভাবে এখানে ফলাস তাহলে তো হবে না। তোর যেটা বলার দরকার, তোর বাপির এই ভিডিওগুলো কোথায়? ব্যারাকে ইউনিফর্ম পরে নাঙ্গা পোঙ্গা জাঙ্গিয়া এইসব চাড্ডি মাড্ডি পরা দেখায় ব্যারাকের অন্য লোকেদের, সেইগুলো কোথায় গেল? হুম, উর্দির বড়াই করা, রক্ষক যে ভক্ষক সেই এর বাপকে দেখলে বোঝা যায়। আর কার্তিক, কার্তিক তোদের কথা চিন্তা করেও ফেলেছে। পাড়া প্রতিবেশী গ্রামের সব মানুষ জানে যে ল্যাটা ওই বাড়িতে আসে, যায়, খায়, শোয়, রাত কাটায়, রাতের পর রাত কাটায়। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই হচ্ছে ওর লাইফস্টাইল। যেই লাইফস্টাইলে ও পাশের ওই ওর নাম কি দুষ্টুকে দেখাতে পারে না। দুষ্টু ভালো মতন জানে এর ক্যামেরায় যদি আমি মুখ দেখাই তাহলে আমার বিয়েটাও হবে না, নষ্টামি চূড়ান্ত। পাশে থাকে, দেখেছেন আসা যাওয়া করতে, আসা যাওয়া করতে দেখেছেন ওদের বাড়িতে দেখেছেন একদিনও ওর ক্যামেরায় ধরা পড়েছে? আরও সব কারা আসে, ওর মাকে বলে এই শেখাতে হবে। বললাম তো ওর মায়ের সাথে মেয়ের কি সম্পর্ক পুরো পরিষ্কার, এটা নতুন করে আমার বলতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারছেন। বাবা থাকলে মা তখন মেয়ে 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 করে, বাবা চলে গেল, মা মেয়ের দূরত্ব বেড়ে গেল।
এই রিং লাইটটা না ব্যাপার হয়েছে যে মার এই রিং লাইটটা দিতে গেলে ওই সেই মাথা দিতে হয়, মানে চার্জারের মাথায় কোট করে তারপরে দিতে হয়। এবার চার্জারের মাথাটা উপরে, আমার হাতে সময় নেই, অনেকগুলো ভিডিও যেহেতু করতে হবে শুট। তো মাকে বললাম একদম, মা বলছে আমি বারবার করে যেতে পারছি না।
নাহলে উপর থেকে এই গতরখেগি মাকে পাঠাচ্ছে, চিন্তা করতে পারছেন? ভাবছে সবই তো হয়, আবার সেটা ক্যামেরায় বলতে হলো। তাহলে মাকে ছোটোটা কে করছে? মা তো মায়ের জায়গায় ঠিক আছে, ও ও উনি যাবেন কেন? উনি যাবেন কেন? যাওয়া উচিত তো মেয়ের। প্রমোশনাল ভিডিও করছে, তাহলে আমাকে তো গুছিয়ে নিয়ে বসতে হবে। খোদার খাসি একটা কি বলে পর্দায় একটা সুতলি ভরতে পারে না, দড়ি ভরতে পারে না, তাহলে কী কর্মক্ষমতা ছিল আপনারা বলুন? অন্ধ সাপোর্টার নোংরামিগুলোর জন্য না করে সেইগুলোই নজর দিতে বলুন। যেই কারণে বেরিয়ে এসছে সেই কারণটা ফুলফিল করেই যাচ্ছে। মায়ের সাথে মেয়ের যে সম্পর্ক সেটা শুধু টাকার জন্য একে অপরকে এই মুখ দেখছে, বুঝলেন? আর মায়ের প্রতিক্রিয়াটা সঙ্গে সঙ্গে ক্যামেরা ফেলে, বুঝলেন? মাকে খাটো করার চেষ্টা করে, জল জ্যান্ত একটা অপদার্থ সন্তান, অপদার্থ সন্তান ধর্মের সার বাড়িতে এসে বসে আছে, যতই পয়সা থাকুক পয়সা দিয়েই তো মাকে নিয়ে যাচ্ছে, নিয়ে আসছে।
মাও তো সংসারে কাজকর্ম রেখে করছে না, তার সাথে যাচ্ছে, তারও ওখানে ফায়দা আছে, আমি বলছি না, কিন্তু মা নিজেকে বিকাতে পারছে না যে মেয়ে যা বলবে তাই শুনতে হবে, তার কারণেই উপর থেকে মেয়েকে গিয়ে আনতে হলো। আনতে হয়নি, ও কি একটা যেন বেশ ওই জায়গাটা ম্যানিপুলেট করেছে। তা যাই হোক, আজকে আমি যেটা বলতে বসলাম যে পুরো পরিষ্কার যে ভিউজ কমে গেলেই তখন এইসব নিয়ে পড়ে, বাপির চাকরি, বাপির চাকরি ছাড় না, উর্দি পরে পুর্দি করতে যাচ্ছে। তোর বাপির এই ভিডিওগুলো কোথায় সেগুলো একটু খোলসা করে বল। ভিউজের জন্যে এক একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিস, এটা কন্ট্রোভার্সি নয়, এটা সত্যি ঘটনা, সে যেটার উপর প্রলেপ দেওয়ার চেষ্টা করছিস। চল ফোট। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসো। কার্তিক ঠাকুর দিয়ে গেছে, পুজো করবি না জানিস তো, তো ফেটে চৌচির হয়ে যাবে। সেই জন্যেই তুই বলি আমাদের এই সর্দিকে, সর্দির মৃত্যুর জন্যে কতদিন এইভাবে চালাবি আমিও দেখবো। চলো বন্ধুরা, আজ এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা লাভ you.